লাকি তোর গোপন কথা কইয়া দিমু, লাকি তোর গোপন কথা কইয়া দিমু।
যাই
কি?
কই যাস?
মরতে যাই, যাবি?
বাড়িতে কাম আছে আমার। কাহিনী টাহিনী কিছু শুনছোস?
কি কাহিনী?
শুক্কুইরার বউ তো পলাইছে।
শুক্কুইরার আগের বউ পালাইছে, নতুন বউ পালাইছে, তাহলে তো শুক্কুইরার আবার বিয়া করতে হইব। কতবার বলছি হারবাল খা, হারবাল খা, হারবাল খা, আমার কথা শুনছে? এখন দেখ আবার বিয়া করতে হইব।
ভাবি কেমন আছে?
তোর কি দরকার? বোর খবর জিগাই।
তা যাস কই?
বাজারে যাই, হাঁস দুটা শাকগুলা বেচুম।
যা, ভালো দামে বেচিস। হ্যাঁ
হ্যাঁ যা। লাকি তোর গোপন কথা কইয়া দিমু, লাকি তোর গোপন কথা কইয়া দিমু, লাকি তোর গোপন কথা কই।